শেষমেশ চলেই আসলাম নিজের বাড়িতে। আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো হ্যাঁ, চলেই আসলাম শেষমেশ আমাদের বাড়িতে। তো মামুনি আগে শুরু করুক, আমি একটু পরেই শুরু করি।
তো আমরা এটা অনেক আগেই করে ফেলছিলাম, এখন এটা মানে ঠিক করেছিলাম না, হ্যাঁ তো অনেক আগেই করে রাখছিল। তো আমাদের অনেক স্বপ্ন যে গাছগাছালি লাগাবো, তো এখানে গাছ, মেহেদির গাছ, আমের গাছ, লেবুর গাছ, অনেক কিছুর গাছই আমরা লাগাই রাখছি। বাসাতে থাকি না কিছু না, ভিন দেশে থাকি, ঢাকা শহরে পড়ে, এই জন্য বাড়ির যত্ন মত্ন কোনো কিছুই করা হয় না। দেখেন কি সুন্দর আমার হাজব্যান্ড এই গাছের টবগুলো কিনে, ঢাকা থেকে কিনে ওখানে লাগাই আছে। তো আসলেই নিজের বাড়িতে নিজেরা না থাকলে মানে কোনো যত্ন থাকে না, হ্যাঁ মানে কোনো রকমের যত্ন থাকে না। হয়তো বা অনেক দিন ধরে ঢাকাতে আছি, এখন ওখানে গেলে কেমন লাগে জানি না, তবে এমনি ঢাকা থেকে ওখানে গেলে একটু মানে যাই থাকি যখন, তখন খুব একটা অন্যরকম একটা শান্তি অনুভব করি। কারণ বাসা ভাড়া থাকা আর হচ্ছে নিজের বাড়িতে থাকা একটা অন্যরকম একটা অনুভূতি। ভাবলে মনে হয় কি যে না, এই যে নিজের বাড়িতে আসলাম। দেখেন গাছে কি সুন্দর কাঁঠাল হয়েছে, এটা আমাদের গাছ, গাছে কি সুন্দর কাঁঠাল হয়েছে। তো আসলেই এই বাড়ি একটা শান্তির অনুভব। আর বাসা বাড়ি তো বাসা বাড়ি, কারণ বাসা বাড়ি যতই দশতলা পাঁচতলা থাকি না কেন অনেক টাকা দিয়ে, এটা নিজের বাড়ি না, এটাতে শান্তি ক্ষণিকের। এখন হয়তো আমরা চলে যাব, চলে গেলে বুঝতে পারবো যে ওখানে কেমন লাগবে। দোয়া করবেন যেন আমি ওখানে গিয়ে ভালোভাবে থাকতে পারি। দেখেন কি সুন্দর করে গাছ লাগাই রাখছে আমার বর। আমি অনেক পছন্দ করি সেই গাছগুলো, যে গাছ থাকবে ছাদের উপর। এমনিতেই আমাদের বেলকনিতেও আমি অনেক গাছ লাগাইছি, বিলাতি ধনের পাতা, এই সব কিছু মিলে আসলে বাড়িটা পড়ে আছে, যাইতে হবে। আর ওখানে ঘর ভাড়া, এখানে যেখানে আছি সেখানে ঘর ভাড়ার টাকাও বেশি, আর এখানে অনেক খরচপাতিও হয়, তো ভাবলাম যে সব কিছুর খরচপাতি বাদ দিলেও যদি ঘর ভাড়ার খরচটাই কমে যায় তাহলে হয়তো বা একটু শান্তি হবে। তো জীবনে কখনো যদি কিনতে পারি তো কিনবো, আর না কিনতে পারলে হয়তো বা কেনা হবে না। তো সবাই দোয়া করবেন, আর আপনারা তো আছেন পাশে, কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন যে কেমন হবে, ভালো হবে না খারাপ হবে। এই ঢাকা শহরে বড় বড় বিল্ডিং এগুলো দেখে কি আর হবে। দোয়া করবেন যেন যাই, আর নতুন নতুন ভিডিও আপলোড করব। সবাই লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন ভালো মতো ওখানে থাকতে পারি। তো ক্লাস নাইনের ইয়ে রেজিস্ট্রেশন যখন হবে তখন আর কি আমার ছেলেটা পাবো, তার আগে আমার পাচ্ছি না, হয়তো বা গ্রামে ভর্তিও করতে পারতেছি না। আর সিক্স সেভেন হলে পরে এতটা টেনশন হতো না, যেহেতু ক্লাস নাইনে পড়ে এই জন্য এত ঝামেলা হচ্ছে। হ্যাঁ, তো দোয়া করবেন যেন পাই পায়ে যেন ঠিক মতো ভর্তি করি, ভর্তি করে থাকতে পারি ওখানেই। দোয়া করবেন আমাদের জন্য। এই বড় বড় ইট পাথর, বড় বড় বিল্ডিং, এত বড় ঢাকা শহরে আর থাকা হয় না। তো যাই হোক, বাই বাই, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।